বুঝতেই পারছো মন কিন্তু আমার একদমই ভালো নেই আজকে, মানে এত বড় কাণ্ড হয়ে যাবে কখনো ভাবতে পারিনি। এর আগে যদিও এক দুবার হয়েছে এরকম আমার সাথে। অ্যাকচুয়ালি কি বলতো, দেখো আমাদের মতো মানুষেরা কিন্তু, মানে আমরা যারা, আমরা কিন্তু মিডল ক্লাস family. এবার আমরা সবকিছু না অল্প অল্প কষ্ট করে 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 তৈরি করি, তাতে ঘরের জিনিসই হোক বা নিজের জন্য সোনা কেনাই হোক, দুটোই কিন্তু আমাদের কাছে সমান গুরুত্ব। তো এবার সেই জিনিসটা যদি হারিয়ে যায়, মানে কতটা খারাপ লাগে অবশ্যই তোমরা সেটা বুঝতে পারবে। তো জানো অনেকক্ষণ ধরে খুঁজলাম, খুঁজে পেলাম না। এখন
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু বেশ ভালোই আছি। Family with Priya চ্যানেলে তোমাদেরকে আরো একবার অনেক welcome, অনেক ভালোবাসা। সকাল 10টার মতো নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরো একটা মজাদার নিউ ব্লগ। আর এখানে দেখো আমি এইমাত্র সানস্ক্রিন মেখলাম, ক্রিমটা মুখে লেগে রয়ে গেছে। তো নিচে এসে দেখি মা আর এই সবাই মনে হয় আজকে মাংস আনতে গেছে। মা আর বাবু মিলে মাংস আনতে গেছে। আমাদের এখানে বিক্রি হয়, সামনে মাংসটা মোটামুটি পাওয়া যায়। সেই দিন তো গেছিল, তোমাদের দাদাভাই ছিল না বলে সেদিন আর মাংস খাওয়া হয়নি। কাল যেহেতু নিরামিষ খেয়েছি, ওই জন্য আজকে ঠিক করেছি আজকে চিকেন খেতেই হবে। তো যাই হোক, তো আর রবিবারে চিকেনটা কিন্তু মানে জমে যায়। আমার মনে হয় রবিবারে প্রত্যেক দিন সবার সবার ঘরে কিন্তু চিকেনটা হয় আর কি। তো চলো এবার রান্নার কাজে লেগে পড়ি, কারণ অনেক কাজ বাকি আছে, আর আজকে অনেক দেরিতে আমি ব্লগটা স্টার্ট করেছি। অ্যাকচুয়ালি আমার সেমনি কিছু কাজ হয়নি, আজকে আমি আবার দেরি করে ঘুম থেকে উঠে ফেলেছি, তাই কিন্তু আমার আবার আজকে লেট হয়ে গেছে। তো যাই হোক, রান্নাটা চটজলদি হয়ে গেলে আমি ওপরের কাজগুলো সব করে নেবো। তো বাবা তো চলে গেছে ডিউটি, বাবা তো ডিউটি চলে গেছে, বাবা এখন নেই। তো চলো আমি চটজলদি রান্না হয়ে যায়, এখন সবজিগুলো কেটে নিই। তো ফাইনালি চলে এসেছি রান্নাঘরে, দেখি কি রান্না করা যায়। মাংস তো হবেই, আর কি করা যায় দেখি। আর আজকে বাবুর জন্য ডালিয়া বানাবো না, কারণ রোজ রোজ বিমান ডালিয়াটা খেতে চাইছে না। আজকে ভেবেছি ওর জন্য ওকে মুড়ি খাওয়াবো, নয়তো চিড়ে খাওয়াবো। দাঁড়াও, এদিকে রোদের জন্য আলোটা কেমন আসছে। আর এদিকে দেখো আমাদের রান্নাঘর, আমাদের রান্নাঘরে কিন্তু প্রচুর জিনিস, প্রচুর মানে প্রচুর, মানে এগুলো সব মায়ের জিনিস আর কি। তো চলো আমি চটজলদি আগে সবজি টবজিগুলো নিয়ে আসি। এই যে দেখো নিয়ে নিয়েছি একটা, বলবো এটাকে জাম। তো এটার মধ্যে এখন অনেকটা পরিমাণে আলু নিয়ে নেব, দেখি কি রান্না হয়। ততক্ষণে মাংসর মশলাটা রেডি করে নিই। এই যে দেখো নিয়ে নিলাম। ও এটা তো আমি খেয়ে শেষ করেছি কালকে। এখানে আছে পুঁই ডাঁটা আছে, সবজি তো সেমনি কিছু দেখছি না। তোমাদের দাদা ভাইকে বাজার পাঠাতে হবে। এই যে আদা, কুমড়ো রয়েছে, কুমড়োর তরকারি আর চিকেন করে দিই সবচেয়ে ভালো।
তো এই যে দেখো নিয়ে পড়েছি।
চলো এবার সবজিগুলো টুকটুক করে কেটে নিই। সব নিয়ে বসে পড়েছি, কারণ ওই সবজি কাটতে কাটতে বারবার উঠতে কিন্তু আমার মোটেও ভালো লাগে না। তাই একবারই সব জিনিসপত্র নিয়ে আসি, তারপর কাটতে শুরু করি। তো প্রথমে তো আমি কুমড়োটা করে নিচ্ছিলাম, তো মাংস তো করবোই, তার সঙ্গে ভাবলাম কুমড়োর তরকারিটা করে রাখি, ততক্ষণে যদি মা আসে তো চলে আসবে। এইদিকে দেখো কুমড়ো টুমড়ো কাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার জ্বালিয়ে দেবো গ্যাসটা। গ্যাসটা জানো তো আমাদের একটু আঁচটা কমে গেছে। মাকে বললাম, মা বলছে যে ঠিক আছে একজন কাউকে ডেকে ওটা ঠিক করিয়ে দেবো। আর এই যে দেখো সমস্ত কেটে বেটে ধুয়েও আমি রেখে দিয়েছি একদম পরিষ্কার করে একটু জল ঝরার জন্য, কারণ কুমড়োটা খুব একটা জল জল করবো না, একটু মাখা মাখা করবো, তাই আমি জলের পরিমাণটাও কম দিই।
বাবু কই?
তো এদিকে দেখো কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তার সঙ্গে পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিলাম আর কিছু তেজপাতা দিলাম। তারপরে সবগুলো ভালো করে নাড়াচাড়া করার পর কিছুটা পরিমাণে আমি পেঁয়াজ কুচো দিয়ে দিলাম।
মা যাও যাও নিয়ে আসো, নিয়ে আসো।
আজকে কিছু বাটা মশলা দেবো না, আদাটা একটু ঘষে নেবো, আর তোমার জিরের প্যাকেট আছে গুঁড়ো, ওটা দিয়ে আজকে কুমড়োর তরকারিটা রান্না করবো। তাই তেলের মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। এইদিকে দেখো একদমই ছোট ছোট করে আমি কিন্তু কুমড়ো আলু দুটোই কেটেছি। আমি খুব একটা বড় করে কাটলাম না, একটাই কারণ সেটা হচ্ছে অনেকক্ষণ টাইমও লাগবে আর মানে খুব দেরি হবে, মানে দেরি হতে লাগবে কুমড়োটা, সেই জন্য ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। কুমড়োটা তো হয়ে গেছে কষানো, ওইদিকে আমি একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি ওটা সেদ্ধ করবার জন্য। এই যে দেখো সেদ্ধ করবার জন্য আমি কিন্তু বসিয়ে দিয়েছি। আর আরেকটা কড়াইয়ের মধ্যে আমি কিন্তু মাংসের আলুগুলো রান্না করে মানে ভেজে নিচ্ছিলাম। আসলে আমরা বাঙালি, মাংসতে তো আলু আমাদের মাস্ট। আলু টালুগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল, জিরে, পাঁচফোড়ন আর তেজপাতা। শুকনো লঙ্কা আমি দেবো না, শুকনো লঙ্কা ভেবেছি আমি বেটেই দিয়ে দেবো, আর ফড়ঙে টরঙে দেবো না। বাবুর কথা মাথায় রেখে আমাদের ঝালের পরিমাণটাও কম মানে কমানো বাড়ানো করতে হয়। দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচো। আসলে আমার না মাংস রান্না করতে হলে না আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রাখি, রসুন আদা যদি বা কম রাখি, কিন্তু পেঁয়াজটা আমার মনে হয় একটু বেশি না হলে না আমার বেশ ভালো লাগে না। আর এই যে দেখো মশলাটা বেটেও রেডি করে নিয়েছি। তো এবারে ভালোভাবে সব উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নেবো। ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর দিয়েও দিয়েছিলাম এখানে মাংসটা। মাংসটা দেখো মোটামুটি কিন্তু আমার কষানো হয়েই গেছে। তোমাদেরকে সেই ভিডিওটা দেখা হয়ে গেছে হয়নি। আর এইদিকে বসিয়ে দিয়েছি ভাত, ভাতটা হবে আর এদিকে মাংসটা হবে।
মা ভাতের চাল দাও।
মাংসটা যদি একটু টাইম লাগবে তাই বসিয়ে দিলাম প্রেশারের মাধ্যমে। আমার আবার খুব তাড়া আছে তো, আমার আবার তাড়াতাড়ি রান্না করে চলে যেতে ভালো লাগে। রান্নাঘরে আমার না আবার খুব একটা বেশিক্ষণ থাকতে ভালো লাগে না। ভাতটা এখনও যদিও হয়নি, ভাতটা সেদ্ধ হচ্ছে। আর এইদিকে আমি প্রেশারের যে ঢাকনাটা থাকে ওটা ঠিকঠাক করে নিচ্ছিলাম। চলো প্রেশারটা এবার লাগিয়ে সিটি ফেলতে দিই। ততক্ষণ আমার টুকটাক যে আরও বাড়তি কাজগুলো থাকে, যেমন ওখানটা পরিষ্কার করা, বাসনগুলো ধোয়া, সেগুলো আমি আমরা করে নিচ্ছিলাম টুকটুক করে। বাসনগুলো আমি ধুই, মা কিন্তু আবার ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেয়। আর এই যে দেখো সমস্ত কাজ হয়ে যাবার পর চলে এসছি এবার তোমাদেরকে আমাদের যে ঘরটা তৈরি হলো ওই ঘরটা এখনও প্রায় কমপ্লিট হয়নি। তো তোমাদের দাদাভাই এখন ঘরটার মধ্যে গাড়ি রেখেছে আর একটা ছোট্ট মতো উনুন করা আছে মায়ের চাল ভাজার জন্য। তো এই যে দেখো মা এখন কিন্তু পুজোয় বসে গেছে, মা পুজো করছে, ওইদিকে ঠাকুরকে জল দিচ্ছে। তারপরে দেখলাম কি সুন্দর সুন্দর আমাদের ভেন্ডিগুলো হয়েছে, ওগুলোই তোমাদেরকে এখন দেখাচ্ছিলাম। এখানে অল্প মাটি রেখেছি, ওই যে ভেন্ডি, একটু সবজি টবজি, একটু শাক পাতা খাওয়ার জন্য। নিচের সমস্ত কাজ গুছিয়ে চলে এসেছি কিন্তু আমি ওপরে। ওই যে সকালবেলা জামা প্যান্টগুলো মেলেছিলাম ওগুলোও দেখছি বেশ শুকিয়ে গেছে। আসলে কালকের কাঁচা তো, কালকে তো সিঁড়ির মধ্যে অর্ধেক শুকিয়ে গেছে, আরও হাফ কিন্তু ছাদেই শুকিয়ে গেছে।
তো ওই যে শুকনো জামা প্যান্টগুলো তুলে নিলাম, চাদরগুলো শুকনো আছে যদিও, পরে গুছিয়ে নেবো। বিছানাটা তো সবার আগে ঝেড়ে নিই, আর এই জামাগুলো এখন গোছাবো না, এগুলো পরে গোছাবো। এগুলো এখন এখানে রাখবো না, এগুলো চড়ো চেয়ারের মধ্যে রেখে দিই, তাহলে আমার বিছানাটা গোটাতে সুবিধা হবে। তো এগুলো এখন এই যে চেয়ারের মধ্যে এখন থাক, আর এই চাদরগুলো পরে গুছিয়ে নেবো। তো চলো, এই যে বিছানাটার অবস্থা দেখতে পাচ্ছ, তো এই বিছানাটাই এখন গুছিয়ে নেবো। তো চলো আমি এক এক করে গোছাতে থাকি।
এবার টুকটুক করে চাদর টাদরগুলো গুছিয়ে নিই। সেই সকাল থেকে ঝাড়াই হয়নি বিছানাটা, আর আমি যেন এখন সকালে ঝেড়ে উঠতে পারছি না, কারণ সকালে বাবুকে একটু পড়তেও বসাচ্ছি ঘুম থেকে ওঠানোর পর। সেই জন্য ঠিক করেছি যে না, আগে রান্নাটা করে বাবুকে খাওয়াবো, তারপর রান্নাটা করে নেবো, তারপর না হলে ওপরটা গোছাবো। কারণ ওপরটা গোছাতে হলে জানো তো বাবুকে পড়ানোটা আমার হচ্ছে না। এবার ও যেহেতু বড় হচ্ছে, পরের বছর থেকে আবার স্কুলে ভর্তি হবে, সেই জন্য আমি আগের থেকে ওকে একটু একটু করে সব শিখিয়ে রাখছি। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার চাদর বিছানা গোছানো হয়ে গেল। বালিশের কাভারগুলো ভাবছি একদিন সার্ফ দিতে হবে, আজকে যদিও দেবো না, কিছুদিন পর দেবো। তো যে স্কার্ফটা ছিল আমার বেডের ওপরে, ওটা দিয়ে কিন্তু আমি বিছানাটা ঝেড়ে দিলাম, কারণ রাতের তো সবার টাইমে আবার আমাকে ঝাড়তে হয়, যতই মাদুর পেতে রাখি না কেন নোংরা কিন্তু আমার ঠিক হয়েই যায়। এই যে দেখো সঙ্গে সঙ্গে কিন্তু আমি মাদুরটাও পেতে দিলাম। চলো আমি টুকটাক করে কিন্তু এবার কাজগুলো করতে থাকি। ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া সবই তো হয়ে গেল। তারপরও দেখলাম যে না, খুব একটা টাইম কিন্তু এখনও হয়নি। তো তারপরে ভাবলাম যে চলো খাটের কোণগুলো একটু মোছামুছি করে দিই, অনেক দিন ধরেই মোছা হয়নি, এগুলো পরিষ্কার হয়ে যাবে। তাছাড়া এখনও অনেকটা টাইম বাকি আছে। তো দেখো আমি খাটের কোণগুলো সাইডগুলো না মুছিয়ে দিচ্ছিলাম। যতই পরিষ্কার করে রাখি না কেন আমার রুমে কিন্তু বেশ ধুলো জন্মে। ধুলো কখন জমবে না জানো? যখন এই শীতকালটা হবে, মানে দরজা জানলা সবই কিন্তু আমি বন্ধ করে রাখবো, তখন থেকে কিন্তু আমার আর মনে হয় না খাট আলমারিতে ধুলো বসবে। শোকেসটাকে জানো তো যতই পরিষ্কার করছি কিন্তু কোনো মতে পরিষ্কার হচ্ছে না, এতটা পরিমাণে নোংরা হয়ে গেছে।
আর দেখো আমাদের বেনাচিতিও যাওয়া হচ্ছে না, আর ওইদিকে মানে পর্দাটাও কেনা হচ্ছে না। এতটা দেখতে কেমন একটা বাজে বাজে লাগছে, কিন্তু কিছু করার নেই। এখন যতদিন না পর্দাগুলো কিনতে পারছি না ততদিন আমাদেরকে এরকমভাবে কিন্তু মানিয়ে নিতে হবে। তারপরে দেখো খাটের কোণ বলো, সাইডগুলো বলো, আর যত তুমি দেখবে ডিজাইন খাট হয় না তত কিন্তু নোংরা বেশি জন্মে। যত খাঁজ খাঁজ করে ডিজাইন করা থাকে তত নোংরা জন্মে বেশি। আমার খাটটা যদিও খুব একটা ডিজাইন নয়, প্লেনের মধ্যেই, কিন্তু তাও যেন খুবই নোংরা জমে। তারপরে ফুলদানিগুলো একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। ফুলগুলো খুব একটা আমি ধুই না, কারণ ধুলে জানো তো ফুলের ইয়েটাই নষ্ট হয়ে যায়। সেই জন্য ফুলগুলো আমি মাঝের মধ্যেই ঝাড়ি, সেগুলো অফ ক্যামেরার মধ্যেও আমি ঝেড়ে থাকি। সব কিছু তো আর মানে ভিডিও করে দেখানো সম্ভব হয় না কখন কি পরিষ্কার করছি না করছি। তো যেহেতু এগুলো নিয়ে বাবু খেলে বা বাবু সারাদিন নিয়ে থাকে, সেই জন্য কিন্তু এই যে ফুলদানি বা এই যে তোমার বালিশের কাভারগুলো, এগুলো কিন্তু প্রায় টাইমে আমাকে পরিষ্কার করতে হয়।
চান করে চলে এসেছি অনেকক্ষণ আগে, তখন ভিডিওটা করা হয়নি। তো তারপরে ঘরটার মুছে ঝাড় দিয়ে সমস্ত কাজ গুছিয়ে চান করতে চলে গেছিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। আর এই যে দেখো বিমানের জন্য এখন আমি খাবার নিয়েও বসে পড়েছি। তো আজকে তো আজকে তো রান্না হয়েছে তোমার চিকেন আর কুমড়োর তরকারি, ব্যাস, আর শাক ভাজা। হ্যাঁ, তার কেটে যাবে এটা, আর শাক ভাজা রান্না হয়েছে। তো চলো এখন ওকে খাবারটা খাইয়ে নিই, তারপর তো আমাদেরকেও খেতে বসতে হবে, আর ওর খেতে তখন অনেকটাই টাইম লাগে। তো চলো ওকে ফার্স্টে খাইয়ে নিই। আর ওপরটা মোটামুটি গুছিয়ে বাগিয়ে আমি এসেছি আজকে।
বুঝতেই পারছো মন কিন্তু আমার একদমই ভালো নেই আজকে, মানে এত বড় কাণ্ড হয়ে যাবে কখনো ভাবতে পারিনি। এর আগে যদিও এক দুবার হয়েছে এরকম আমার সাথে, কিন্তু আজকে তো পাচ্ছিই না। অ্যাকচুয়ালি তোমরা হয়তো দেখে থাকবে, আমি দুটো এখানে কানের পরে থাকতাম ছোট ছোট, যেগুলোকে সবাই স্কুল কানের বলে, স্কুল রিং বা সেফটি রিং, যে যেরকম পারে বলে। তো ওগুলো না বিকেলে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে যখন বেসিনের কাছে গিয়ে মুখে চোখে জল নিচ্ছি, দেখছি কানেরটা নেই। মানে এতটা মনটা খারাপ হয়ে গেল কি বলবো। অ্যাকচুয়ালি কি বলতো, দেখো আমাদের মতো মানুষেরা কিন্তু, মানে আমরা যারা, আমরা কিন্তু মিডল ক্লাস family. এবার আমরা সব কিছু না অল্প অল্প কষ্ট করে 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 তৈরি করি। তাতে ঘরের জিনিসই হোক বা নিজের জন্য সোনা কেনাই হোক, দুটোই কিন্তু আমাদের কাছে সমান গুরুত্ব। তো এবার সেই জিনিসটা যদি হারিয়ে যায়, মানে কতটা খারাপ লাগে অবশ্যই তোমরা সেটা বুঝতে পারবে। তো জানো অনেকক্ষণ ধরে খুঁজলাম, খুঁজে পেলাম না। এখনও দেখো সন্ধ্যা দিয়ে আমি চলে এলাম একটু আগে, সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, তাও মানে কিছু মন লাগছে না আমার কাছে, একদমই ভালো লাগছে না।
জামা প্যান্টগুলো এখনও তোলা হয়নি, ভিজে জামা প্যান্টগুলো এখনও মেলাই আছে, যেহেতু আজকে রোদটা নেই সেই জন্য শুকায়ও নি। সকালে যেগুলো তুলে রেখেছিলাম সেগুলো এখনও পর্যন্ত গোছাইনি, কিচ্ছু করিনি, কিচ্ছু না। শুধুমাত্র ঘুম থেকে উঠলাম, বাবুকে খাবারটা খাওয়ালাম আর সন্ধ্যা দিলাম, তারপর থেকে বসেই আছি। আমার একদম ভালো লাগছে না। আসলে কি বলতো, আমরা সব কিছু দেখো অল্প অল্প করে তৈরি করার চেষ্টা করি, এবার সেই জিনিসগুলো যদি হারিয়ে যায়। আর এই সেফটি পিন কানে না আমার এর আগেও দুবার তিনবার মতো হারিয়ে গেছে, একবার পেয়েছি, একবার তো দুবার তো পাইনি, যাই হোক। আর এগুলো আমি আবার বিয়ের পরেই বানিয়েছিলাম, 5 বছর হলো আমার বিয়ে হওয়া, তো বিয়ের পরে বানিয়েছিলাম। তো আজকে এখনও পর্যন্ত আমি খুঁজে পাইনি কানেরটা। আমি তো মানে যে ব্লগ ভিডিওগুলো বানাই সেগুলো তো দেখলাম, বাবুকে যখন খাবারটা খাওয়াচ্ছিলাম তখনও ছিল। আমার মনে হয় কি মানে ঘুমাবার টাইমে কোথাও এরকম এরকম করার টাইমে হয়তো খুলে পড়ে গেছে। তো বিছনা টিছনা ঝাড়লাম কিন্তু পেলাম না খুঁজে, জানো। চান টান করার পরও ছিল কানেরটা, কিন্তু তারপর আর পেলাম না, এখনও পর্যন্ত পাইনি। কিচ্ছু ভালো লাগছে না করতে, কিচ্ছু না, মানে পুরো মনটাই খারাপ লাগছে আমার। করবো এখন? সারাদিন কি সুন্দরভাবে গেল সব কাজকর্ম, আর বিকেলে উঠে দেখি আমার সঙ্গে এই অবস্থা হয়ে গেল।
যতই কষ্ট হোক না কেন আমাদের কিন্তু নিজেদের কাজগুলো গুছিয়ে করে নিতেই হবে। তাই সব কিছু দুঃখ মনের মধ্যে রেখে চলে এসেছি জামা প্যান্টগুলো তোলার জন্য। একদমই ভালো লাগছিল না, কিন্তু কি করব বলো, সন্ধ্যা হয়ে গেছে, তুলে তো নিতেই হবে, বাইরে তো বেশিক্ষণ রাখা যাবে না ভিজে জামা প্যান্ট। তো ওগুলো এখন এক এক করে তুলে নিচ্ছিলাম। তারপরে চলে গেলাম বেসিনের কাছে। ওই যে বাবুকে আজকে একটু আলু সেদ্ধ মুড়ি খাইয়েছিলাম, আজকে আর ডালিয়াটা খাওয়াইনি জানো। রোজ রোজ না ও ডালিয়াটা খেতে চাইছে না। তো একদিন আমি ভেবেছি যে একদিন মুড়ি খাওয়াবো, একদিন পোলাও খাওয়াবো, একদিন চিড়ে খাওয়াবো, এরকমভাবে আমাকে অল্টারনেট করে খাওয়াতে হবে। তো এইদিকে দেখো আমি বাসনগুলোই ধুয়ে নিচ্ছিলাম, সব করছিলাম করছিলাম, কারণ এগুলো সংসারের কাজ আমাদেরকে করতেই হবে। কিন্তু একদমই মন মেজাজ ভালো নেই জানো তো। ছোটো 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 জিনিস হলেও না ওইগুলো আমার খুব কাছের, যেহেতু তোমাদের দাদাভাই ওটা আমাকে ফার্স্ট টাইম গড়িয়ে দিয়েছিল, মানে বিয়ের পরে পরে ওটা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছিল। চলো এবার জামা প্যান্টগুলো টুকটুক করে গুছিয়ে নিই। কেচেছি তো আজকে অনেকবার, মানে তিনবার আজকে কাচা হয়েছে জানো তো, অনেকগুলোই জিনিস ছিল, তো ওগুলো এখন টুকটুক করে গুছিয়ে নিচ্ছিলাম। আর এই চাদরটা তো পরশু থেকে মেলাই আছে, শুকিয়ে গেছিলো কিন্তু বাইরেই মেলে রেখে দিয়েছিলাম, ওগুলো কিন্তু এখনও পর্যন্ত মানে গুছিয়ে উঠতে পারিনি গো। ভেবেছিলাম যে সব কিছু করে নেবো বিকেল বিকেল ঘুম থেকে উঠে। বিকেল বিকেল ঘুম থেকে উঠলে কী হবে, আমি তো বিকেলে ঘুম থেকে ওঠার পরেই দেখি আমার কানেরটা নেই, তখন থেকে একদম মানে কিচ্ছু ভালো লাগছিল না। ওই যে বাবুকে খাওয়াতে হবে বলে বিমানকে খাইয়েছি, ব্যাস, তারপর আর কিচ্ছু করিনি।
তো এইদিকে দেখো সমস্ত কিন্তু জামা কাপড় নাইটি সমস্ত আমি টুকটুক করে গুছিয়ে নিচ্ছিলাম। গোছানো তো হয়ে গেল, এবার সেগুলো জায়গার মতো ঠিকঠাক করে রাখতেও তো হবে, নাহলে বিভান আবার উপরে পড়তে বসবে। সেমনিভাবে ওর এলোমেলো থাকলে না বিছানাটা যে কারোরই পড়তে ভালো লাগে না, আর কিছু কাজ করতেও ভালো লাগে না। সমস্ত বিছানা টিছানা ঝাড়ার পর জামা প্যান্টগুলো ঠিকঠাক জায়গায় রাখার পর এবারে বিভানের জন্য হোমওয়ার্ক তৈরি করছি। অ্যাকচুয়ালি বিভান এখন রয়েছে নিচে, কারণ খুব একটা টাইম হয়নি। তো আমি ভাবলাম যে আমি যতক্ষণে রুটি করবো, আটা মাখাবো, ততক্ষণে বিভানকে একটা হোমওয়ার্ক দিয়ে দেবো, যেমন লেখাটা। ওকে এখন অ আটা প্র্যাকটিস করাচ্ছি, এবিগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে, কিন্তু অ আটা এখনও পর্যন্ত লিখতে শিখেনি। তো আজ দুদিন ধরে লেখাচ্ছি, দেখছি অল্প অল্প পারছে, কিন্তু রি লি এই দুটো না লিখতে পারছে না ঠিক মতো। তো যেহেতু এখনও একে চন্দ্রগুলো এখনও স্টার্ট করা হয়নি, তো ওগুলোই এখন কাজগুলো করছিলাম।
এখন তো প্রায় 9টা বাজে, আমি বিমানকে খাওয়াতে বসেছি একটু আগেই। তো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করার জন্য আমি আবার অন করলাম ভিডিওটা, মানে কন্টিনিউ করছি। বিকেল থেকে তো সেমনি মন মেজাজ আমার খুব একটা ভালো লাগেনি, যার কারণে আমার, চুপ করো, যার কারণে আমার কানেরটা হারিয়ে গেছিল। তো অনেকে বলে না লক্ষ্মী, আরে তো সবই মানলাম, কিন্তু বিশ্বাস করবে না, আমার ঘরে কিন্তু নারায়ণ এসছে, মানে ইনি হচ্ছেন আমার নারায়ণ। সত্যি বলছি, আমি কিন্তু অনেক কানের নাকের হারিয়ে ফেলি, হ্যাঁ, মানে আমি সেমনিভাবে রাখতে পারি না খুব একটা। তো যাই হোক, যতবার হারিয়েছি, তুমি বললে বিশ্বাস করবে না, মানে তোমরা বললে হয়তো আমার কথাটা বিশ্বাস করবে না, যতবার হারিয়েছি ততবার কিন্তু এই যে নারায়ণ রূপে কিন্তু এই আমার খুঁজে বের করেছে। এই যে দেখো, এই হচ্ছে সেই কানেরটা যেটা আমি হারিয়ে ফেলেছিলাম। এই যে, আমরা পুরো ঘর, মানে নাও নাও, হ্যাঁ, পুরো ঘর, তোমাদের দাদা ভাই, আমি, বাবা মা, আমরা সবাই মিলে কিন্তু তন্ন চন্ন করে খুঁজলাম। তোমরা বললে বিশ্বাস করবে না যে ঘর দোর পুরো এলোমেলো হয়ে আছে, এমনকি এখানে যে আমার কার্পেটটা পাতা থাকে ওটা দেখবে বাইরে পড়ে আছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে দেখো, চলো, বাইরে তো পড়ে থাকার একটাই কারণ, সেটা হচ্ছে যখন খুঁজছিলাম না, পুরো ঘর একদম বাইরে বের করে খুঁজেছি, নিচে ওপরে, নিচের রুমে যেহেতু শুয়েছিলাম, নিচে ওপর দুটো রুম মিলে খুঁজেছি আমরা, কিন্তু বিশ্বাস করবে না কানের আমি খুঁজে পাইনি।
যতবারই কে খুঁজে পেয়েছে কানেরটা?
আমি খুঁজে পেয়েছি কানে। আমি।
তুমি তুমি আমার কে বলো তো?
শোনা
সোনা বাচ্চা তো বটেই, তাছাড়া কে? নারায়ণ। কে তুমি আমার?
শোনা।
নারায়ণ। কে তুমি আমার?
শোনা।
সোনা বাচ্চা। ও নারায়ণ হতে চায় না, ও সোনা বাচ্চায় থাকতে চায়। তো যাই হোক, তো যতবার হারিয়েছি মানে কি বলবো, দেখো আমরা কিন্তু ছোট ছোট করে জিনিস বানাই, তো আমাদের কাছে না ছোট কানেরটা কিন্তু অনেকখানি। তো চলো এখন তো ভালো লাগছে, চলো ওকে চটজলদি করে খাইয়ে নিই।
খাওয়া দাওয়া করার পর চলে এসেছি কিন্তু ওপরে। ওপরে এসে কিন্তু বিমানের জামা টামা সব চেঞ্জ করা হয়ে গেছে, বিছানা ঝাড়া হয়ে গেছে, যেখানে যে জিনিসগুলো রাখা সবই কিন্তু আমি গুছিয়ে নিয়েছি।
টাটা করো।
যেহেতু কানেরটা খুঁজে পেয়ে গেছি, কাজেও কিন্তু একটু মন চলে এসেছে। তো আর ভিডিওটা আমি খুব একটা বড় করছি না। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব জলদি তোমাদের সঙ্গে নেক্সট একটা ব্লগ নিয়ে।
বালিশগুলো সাজিয়ে সাজিয়ে রাখো।
টাটা।